ছাড়েন বলছি। এই
ঝাঁট করতে হলে এমনি করা।
বাহ, বাসর ঘরটা তো অনেক সুন্দর, কিন্তু সুন্দর হলে কি হইব, আমার মনে স্বাদ আল্লাহ যত যা ছিল সব জলে গেল গা। এই যে জামাই এলো বয়রা, মানুষের একটা মনের ভিতরে এই বাসর রাতটা নিয়ে কতই স্বপ্ন থাকে, আর আমার বাপ মায় আমার সব স্বপ্ন একবারে জলে দিল, সব জলে ডুবে গেল গা। এই বয়রা জামাই কি করব আর কি কমু কি শুনবো, আবার আইব লাঠি লইয়া দৌড়ানি দিবার লেগা। আমি চিন্তায় আর বাঁচতাছি না, এই জামাই লইয়া ঘর সংসার করবো কেমনে? বাপ মায়ের বুঝা উন্না যাই না উন্না কি এর লেগে আমার এই জলে ডুবাইলো আমি নিজেও বুঝতাছি না। দেহি একটু কথা বার্তা কইয়া দেহি, আইবই তো বাসর ঘরে, আইলে একটু কথা কইয়া দেহি আসলে কি কইলে কি কয়।
কি তুমি তো বলে রয়েছে চুপচাপ, মন খারাপ কার? মাশাআল্লাহ, তুমি খুব সুন্দর। কি তুমি আমার লাগে রাগ করছো?
তুমি কে দা? তোমার লাগে আমার রাগ করন লাগবো? বয়রা একটা বুইরা একটা জামাই খাটাইছে, এটার লাগে আমার বাপ মায় বিয়া দিছে, আবার পরে ভালোবাসা দেখে আইছে।
কি কইলা?
শোনো না কানে?
না
হায় রে সর্বনাশ, আমি কই কি আমার খাটাইস বুইরা কয় কি কিচ্ছু মনে না। আমার বাপ মায় কি যে ভুলটাই করলো, একবারে জলে ডুবাইলো।
কিছু কইতেছো?
না কিছু কইতাইছি না, তোমারে ভালোবাসতাছি।
কিছু খাইবা?
না কি খামু, তোমার কাছে আছে বা কি খাওয়াই বা কি? তুমি তো একবারে বুইরা খাটাইছ তো খাটাইছি, চেহারা সুরতের কোনো ই নাই কে, ঢকই নাই কে।
কি কইলা?
কি করলে?
তোমার লাগে যে আমারে বিয়া দিছে আমার বাপ মায়ে, তাই কি মনে করছো যে তোমার লাগে আমি সংসার করবো? এই যে কতরি কথা কইলাম, তুমি কইলা কি? কি কইলা? কিছু খাইবা, কিছু লাগবো, এইটি কথার উত্তর।
তোমার কাছে চাইলে দেবো।
আমার কিছু আইনা দেয়া লাগবো না।
কি করে বুঝি না।
বুঝবা কই থেকে? বয়রা তো জন্মের বয়রা হইছো।
তা তুমি কি আমার ঝগড়া করবা?
কই তোমার লাগে ঝগড়া করছি?
আজকে না এত সুন্দর করে বাসঘরটা সাজাইছি,
হ্যাঁ অনেক সুন্দর, বাহ সেই সুন্দর।
আমার টাকা পয়সার অভাব নাই,
আমি তোমার টাকা পয়সা দিয়ে ধুয়ে ধুয়ে কি পানি খাবো নাকি?
দিছি গহনা দিছি, আর কি দেবো?
বুইড়া খাটাইশ কালে কি কারণে তুমি আমারে বিয়ে করলা কও? আমি এই যে একটা কচি মাইয়া, আমার যে বিয়া করে যে আমার সর্বনাশটা করলা, কি কারণে করলা? এই বুইড়া বয়সে তুমি বাস পার কয়দিন? আর তোমার আছে কিছু যন্ত্রপাতি?
তোমার জীবনটা তো ধন্য করে দিছি আমি বিয়ে করে।
আমার জীবন ধন্য করে দিছো বিয়া কইরা।
হ্যাঁ,
বাবা বাবা বাহ, শরমে মরি।
কি তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ আমার সেই ভালো লাগতাছে, বাহ সুন্দর লাগতাছে আমার কাছে। বুইড়া একটা খাটাস, গাল গেছে পোতায়া ভাঙ্গা চুইরা, নাকের নাই ঢক, ঠোঁটে গেছে কালা দাগ কইরা, চোখ গেছে গাতার মধ্যে ঢুইকে, বুইড়ার হাত পাওয়া গেছে চামড়া চুমড়া গেছে শুকাইয়া।
আরে তুমি আমার ঠকাইতেছো কেন?
তোমার ভালোবাসা দিতাছি,
তুমি আমার আদর দিব না?
হয় আদর দিতাছি, এই যে আদর দিতাছি, সেই সুন্দর দেখা যায়।
এটা আদর কয়?
হ
এত শুনি নাই কোনোদিন।
শোনো না, আজকে দেখো, আইসো এদিকে আইসো, গালের মধ্যে নাই এক ফোঁটা মাংস।
কি কয় মাগি, আমি তো বুঝি না।
কি কই মানে বুঝো না?
না আচ্ছা
তোমার ভালোবাসা দিতাছি, এই ফুল সজ্জা রাত্রে তোমার জীবনটা ধন্য করে দিতাছি, ফুলের মতো পবিত্র বানায় দিতাছি, বুঝছো না বলো?
বুঝছি বুঝছি বুঝছি, তুমি ইশারা দিছো, ইশারা করলে আমি তাড়াতাড়ি বুঝি।
হ্যাঁ ইশারায় কোনো বাবা বলে বাংলা পারে না, আবার ইংরাজিতে যায়।
হ্যাঁ বুঝছি কি কইতেছে, যে আজকে তো বাসর রাত, কইতেছে আমার আজকে ঠাকাও, আমার আন জ্বালা সহ্য হয় না, আর জ্বালাটা আগে নিবাই।
তাহলে আর কার কার করবে না নি।
হুম আচ্ছা শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
এই তুমি কি কও? শুয়ে পড়ো মানে শুয়ে পড়ো? তুমি কইলে আমি শুইলাম? হ্যাঁ, তোমার ভিতরে আছে কিছু?
তুমি তো আমার বউ।
আমি তোমার বউ ঠিক আছে, তোমার কি এই যে এটা আছে, এটা আছে?
এত বড় আছে, এত বড় আছে।
হ্যাঁ, অত বড় আছে? সত্যি কইতাছ? গে এই টুকা, এই যে এই টুকা।
হাসা হাসা, বুঝতে পারছি, আবার জোর করে ওরা করা লাগবে, নাহলে ও ঠিক করবো না। দেখ সব
এই ছাড়েন বলছি। এই আরে ও ও মা, ও এই ও নামেন, ও ও ও রে ইস, ওরে মা গো মা, কি বড় একটা ইঞ্জিল, এত বড়, এমন মোটা।
জাত করতে হলে এমনি করা। কিছু কইলা? এইবার ঠিক আছে।
ওরে মা গো, বুইড়ার গাল চাল ভাঙ্গা গেলে কি হইব, চামড়া গুছাইলে কি হইব? ইঞ্জিল দ্বারে মনে হয় তেল মবেল দিয়া সার পানি দিয়া মনে হয় যত্ন করে রাখছিল, এই এর লেগে এরকম রয়েছে। ওরে মা,
তুমি রাগ করছো?
না আমি অনেক খুশি হয়েছি।
এইবার মনে হয় ঠিক আছে।
হ সবই ঠিক আছে।
এইবার যা করছো
তুমি তো আমার কলজার বোটা, সোনা পাখি, আমার তোতা পাখি, তোমাকে চুম্মা দেই। তুমি আমারে দিলাও না, তুমি আমারে চুম্মা দিবা না?
কি
ও রে হ্যাঁ হইছে, কিন্তু আমার কোমর তো ব্যথা হয়ে গেল।
হয়েছে?
তোমার লাঠি এত বড় কে?
কোমর ঠিক হয়ে গেছে না?
ঠিক হয় নাই, কোমর ব্যথা করে, ব্যথা করে,
তাহলে আরে কোমর কি কি করে
ব্যথা করে,
আবার দিলে ঠিক হয়েছে পারা।
ঠিক হয়ে যাবে আবার দিলে। তোমার যে কথা শুনো, তোমার ওই মিশিংটারে এতদিন কেমনে বানায়, কেমনে এরকম বানায় রাখছো?
এটা যার যার তার কাছে।
তুমি তো একবারে পোতায় গেছো গা, কিন্তু তোমার ইঞ্জিল তো মনে হয় একবারে ইনটেক হয়ে রয়েছে, জুয়ান ছাড়াও ফেল।
কিছু কই না।
কইলাম যে তোমার ওই যে ইঞ্জিনটা আছে না, ওই যে যন্ত্রটা, ওই যে হ লাঠি, লাঠি
লাঠি লাঠি লাঠি লাঠি, আমার তো লাঠি নাই।
লাঠি না থাকলে খেলাই লাঠি দিয়া, তাহলে ওইটাই তো লাঠি।
ওটা লাঠি কয়। আজকে নূতন শুনলাম যে ওটা কয় লাঠি।
হ্যাঁ, ওই লাঠিটারে এরকম মোটা বানাইছো আর এরকম লম্বা বানাইলে কি দিয়ে?
আস্তে কথা কম, কানে কম শুনি।
কানে কম শোনা দেখি তো জোরে জোরে কইতে হইব।
না, জোরে করলে আমি কম শুনি, আর আস্তে করলে আমি বেশি শুনি।
ও তাই নাকি? তাহলে দেখি I love you.
ভালোবাসো?
হ ভালোবাসি।
এবার দেখছো, আর জোরে করলে আমি শুনি না।
ও তাহলে আমার জামাইয়ের রোগ হলো আস্তে কথা কইতে হইব, আর জোরে কথা কইলে কিচ্ছু বোঝে না, কিচ্ছু শোনে না।
না না,
তাহলে আসো সোনা পাখি, আমরা ফ্রেশ হয়ে আসি গা।
কোন জায়গায়?
হিসু করে আসি গা, হিসু করে আসি।
আচ্ছা যাও।
তুমি যাবে না?
হয় যাবো, ল যাই।
নো।
আস্তে কথা কইলে শুনি।
আচ্ছা ঠিক আছে, I love you two, জান আসো।